বাংলায় লোকসভা নির্বাচনের পর বিধানসভা উপনির্বাচনেও BJP র বিপর্যয় অব্যাহত। Maniktala র পাশাপাশি Bagda, Ranaghat Dakshin এবং Raiganj এ বড় ব্যবধানে জয়লাভ করল তৃণমূল। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই চারটি কেন্দ্রের মধ্যে তিনটিতে জিতেছিল BJP. 2022 সালে প্রয়াত হন Kolkata Maniktala কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক সাধন পাণ্ডে। 21-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে গণনায় কারচুপির অভিযোগ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তৎকালীন BJP প্রার্থী কল্যাণ চৌবে। ফলে সাধন পাণ্ডের মৃত্যুর পরও আইনি গেরোয় আটকে গিয়েছিল এই কেন্দ্রে উপনির্বাচন। অবশেষে গত 10ই জুলাই Maniktala কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। তৃণমূল প্রার্থী করেছিল প্রয়াত বিধায়কের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে, BJP প্রার্থী করে কল্যাণকে। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে BJP প্রার্থীকে 62,312 ভোটে হারালেন সাধন জায়া। ছাড়পত্র পেলেন বিধানসভায় প্রবেশের।
32 নম্বর ওয়ার্ড আমার হোম ওয়ার্ড, ওখানে আমি থাকি। তো ওখানে আমরা থাকি এবং মানুষের শান্তি, আমাদের কাউন্সিলর আছে, প্রচণ্ড খাটে, মানুষের কাছে থাকে। আমার বাবা ওখানে প্রচণ্ড, এবং ওখানে আমাদের যারা বস্তির মানুষেরা আছে, আমি বলবো তারা মানে তাদের মানে হয় না নামে চিনি, আমার মা বাবা আমরা যারা আমাদের 32 নম্বর ওয়ার্ডে থাকে তারা সবাইকে নামে চিনি উনি। মানে তারা এত আগ্রহে ভোট করেছে আপনি ভাবতে পারবেন না।
21-এর বিধানসভা নির্বাচনে Raiganj থেকে BJP প্রার্থী হিসাবে জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী। পরবর্তীকালে শাসক দলের নাম লেখান তিনি। 24-এর লোকসভা নির্বাচনে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু হেরে যান তিনি। বিধানসভা উপনির্বাচনে তৃণমূলই কল্যাণীকে প্রার্থী করে। ফল প্রকাশ হতেই দেখা গেল নিকটতম প্রতিদ্বন্দ্বী BJP র মানস কুমার ঘোষকে 49,436 ভোটের ব্যবধানে হারিয়েছেন তৃণমূল প্রার্থী। Raiganj এ জয়লাভ করে কল্যাণী বলেছেন, সাধারণ মানুষ উন্নয়নের নিরিখে ভোট দিয়েছেন, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে বাংলা জুড়ে উন্নয়ন বইয়ে দিয়েছেন, তো এই বিধানসভা নির্বাচন আপনারা জানেন রাজ্যের নির্বাচন, এই যে Raiganj বাসী এই উন্নয়নকে দেখে নিয়ে এবার তৃণমূল কংগ্রেসকে ভোট করেছে। আমি সারা বছর কাজ করেছি, আমি যেটা কাজ করেছি তার রিপোর্ট কার্ড, হ্যাঁ, নেত্রীকে প্রত্যেক বছর আমি পাঠিয়েছি, জনগণকেও পাঠিয়েছি। হ্যাঁ, আজকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
Bagda এবং Ranaghat Dakshin মতুয়াগড় হিসাবে পরিচিত। ২১-এর বিধানসভা এবং সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনেও এই দুই কেন্দ্রে হারতে হয়েছিল রাজ্যের শাসক দলকে। বিধানসভা উপনির্বাচনে তৃণমূল শুধু জিতলই না, মতুয়াগড়ে নিজেদের প্রাধান্য প্রতিষ্ঠা করল। রানাঘাটে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী ৩৯,০৪৮ ভোটে হারালেন BJP র মনোজ কুমার বিশ্বাসকে। গত বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে BJP প্রার্থী হিসাবে জিতেছিলেন মুকুটমণি। BJP যে মানুষের কথা ভাবে না, এই জয় তারই প্রমাণ বলে জানিয়েছেন তৃণমূল প্রার্থী।
রানাঘাট দক্ষিণবাসীর জয়, নদিয়াবাসীর জয়। এই জয় ভবিষ্যতে Ranaghat Dakshin শুধু নয়, রানাঘাট লোকসভা, নদিয়া দক্ষিণ যে জেলা আমাদের, তার জয়কে সুগম করবে। আমরা আশা করেছিলাম যে আমরা একটা বড় ব্যবধানে জিতবো, কিন্তু সেটা তো আগে থেকে এক্সপেক্ট করা যায় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যে এতটা আশীর্বাদ করেছেন এবং মানুষের রেসপন্স ভালো ছিল, সত্যি এবার সেটা ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে, ভালো লাগছে।
Bagda থেকে চলতি বিধানসভায় সর্বকনিষ্ঠ বিধায়ক হতে চলেছেন মতুয়া ঠাকুরবাড়ির সদস্য মধুপর্ণা ঠাকুর। ১৩ বছর পর এই কেন্দ্রটি নিজেদের দখলে নিল তৃণমূল। তৃণমূল প্রার্থী ৩৩,৬৯৯ ভোটে হারালেন BJP র বিনয় কুমার বিশ্বাসকে।
দিদি ছাড়া কেউ উন্নয়ন করতে পারবে না। দিদি আমাকে আছে, লাস্ট আমাকে দিদি আছে আমাদের। মতুয়াদের কেন, পুরো যত বাগদার বাসিন্দারা চাইছে, শুধু মতুয়ারা তো এখানে সবাই আছে, শুধু মতুয়ারা বাগদাতে তো নেই, অন্য জাতিরাও আছে, মুসলমানরাও আছে, সবাই আছে। সবাই ছাড়া এটা কখনোই সম্ভব হবে না।
চার কেন্দ্রে উপনির্বাচনে জয়ের পর আবির খেলায় মাতলেন শাসক দলের কর্মী সমর্থকরা। Bagda ও Ranaghat Dakshin পরাজিত BJP প্রার্থীকে শুনতে হলো জয় বাংলা স্লোগান। তৃণমূল ও BJP র পাশাপাশি চার কেন্দ্রে প্রার্থী দিয়েছিল সিপিএম কংগ্রেস জোটও, কিন্তু বিধানসভা উপনির্বাচনেও খাতা খুলতে পারল না তারা। News time.